আজকে সারা দুনিয়াবাসী ডাক্তার জাকির নায়েক সাহেব রে চিনেনি? কথা বলো না কেন? বরং আমগো টুপিওয়ালাদের তুলনায় জেনারেল লাইনের মানুষগুলো ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনে তারা অন্ধভক্ত হয়ে গেছে। অথচ ডাক্তার সাহেব জাকির নায়েক একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কে জানে তার মা বাবা কে, বাড়ি কই, খবর নাই। অথচ আজ এত সম্মান, এত সম্মান। আমার দেশে যদি একবার আসে ডাক্তার সাহেব, আমগো হুজুরদের তুলনায় জেনারেল লাইনের মানুষ হুমড়ি খেয়ে পড়বে দেখার জন্য। কি ঠিক না? বয়ান দিত, লেকচার দিত জাকির সাহেব, মাযহাব মানার কোনো সুযোগ নাই, মাযহাব মানা যাবে না। ঘুরতে ঘুরতে ধরা খাইয়া গেছে পৃথিবীর এক শ্রেষ্ঠ আলেমের হাতে। যে আলেম পৃথিবীর শ্রেষ্ঠ, ওই আলেমের জন্য আবার জেনারেল লাইনের আর এক দল পাগল, আধা ঘন্টা লেকচার শুনবে। জানুয়ারির 12 তারিখ আসতেছেন আমাদের দেশে, জীবনের শেষ সফর এক সপ্তাহের জন্য, পাকিস্তানের জাস্টিস আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম। গোটা বিশ্ব যার পাগল, গোটা বিশ্ব, ইউরোপ আমেরিকার জেনারেল লাইনের লোকেরা একটু অপেক্ষায় থাকে, 10 মিনিট লেকচার শোনার জন্য সিরিয়ালে টাইম চায়, পাচ্ছে না। তকি ওসমানী সাহেবের হাতে যখন জাকির নায়েকের হাত ধরা লাগলো, মাত্র 10 মিনিট বক্তব্য দিল। জাকির নায়েক কয়, হুজুর আমি বুঝতে পারি না যে মাযহাবের এত গুরুত্ব। সই নাই 40 মিনিটের লেকচার দিয়া জাকির নায়েক কয়, মাযহাব না মানলে ইসলাম মানা যাবে না। এবার জাকির নায়েকের অন্ধ জেডি হেডি গেছে বেহা হইয়া, কয় না জাকির নায়েকের তার মারা উলে গেছে। এই হলো ভক্ত, এই অন্ধ ভক্তটির কপাল এরমপুরে। আল্লাহ হেদায়াত দান করেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, কয়দিন আর দুনিয়ার পেছনে ঘুরবা? ঘুরিয়া ঘুরিয়া পাইছো কি? কিচ্ছু পাও নাই। মানুষের ধিক্কার আর বরদোয়া। অথচ আমি শুরুতেই বলেছিলাম, ও যুবক বাবা, তোমার লাইনের যুবক জেনারেল লাইনের কোনোদিন মাদ্রাসায় যায় নাই, এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB army police BDR এর চাকরি করে, নামাজি আছে না নাই? তোমার কপালে কার বরদোয়া লাগছে বলো, তুমি পারো না কেন?
তোমার লাইনের যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, ময়দানে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? কার বরদোয়া লাগছে তোমার কপালে? ও ব্যবসায়ী বাবারা, আপনাদের মতো ব্যবসায়ী কি নামাজি নাই? আপনি পারেন না কেন? ও চাকরিজীবী বাবারা, আপনাদের মতো চাকরিজীবী ডিসিএসপি ওসি নামাজ পড়ে নাই, আপনি পারেন না কেন? ও আম্মা জান, আপনাদের মতো কত মা এখন এই এলাকায় খুঁজলেও পাওয়া যাবে, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মা নাই এই এলাকায়? যারা পর্দা করেন না, নামাজ পড়েন না, খালি মার্কেটে দৌড়ান আর বেগানারে আপনার চেহারার দর্শন করান, চেহারাটা দেখায় গুনাহ করেন। বলেন আম্মা জানের, আপনারা কেন পর্দাওয়ালা হতে পারেন না? আজকে স্টেজে কয়েকটা সন্তানের মাথায় পাগড়ি দিলাম, এরা হাফেজে কোরআন। খোঁজ নিয়ে দেখে নেবেন এদের মা বাবা কত ঈদের আনন্দে আছে। আমি আপনাদের বলি না মা আপনার সন্তানটাকে হাফেজ বানাবেন, আমি বলি আপনার সন্তানটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ওসি বানান, এসপি বানান, ডিসি বানান, কিন্তু একটাই দাবি, বেয়াদব বানাবেন না। আদর্শবান ডাক্তার বানাইয়েন। আমগো দেশে মাওলানা মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখের অভাব নাই, আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসিএসপির অভাব। আর যদি আমার প্রত্যেকটা জেলা থানার ওসি ডিসিএসপি 5 ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআনের বয়ান চলতো, কলিজা ভাঙ্গা বয়ান, কোন সুদখোর থেকে অনুমতি নেওয়া লাগতো না। আমার দেশে আলেম ওলামা কম, অতএব আমার ডাক্তার দরকার। তবে বেয়াদব ডাক্তার হলে কিন্তু তাসনিমার মতো জুতা রেডি। আদবওয়ালা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আর জমিনে সব থেকে আদবওয়ালা এবং আদর্শ হলো রহমতের নবীর আদর্শ পারফেক্ট, বাকি সব আদর্শ নাপাক। দুনিয়ার সব আব্রাহাম লিঙ্কনের আদর্শ নাপাক, মাও সেতুনের আদর্শ নাপাক, লেনিনের আদর্শ নাপাক, কার্ল মার্ক্সের আদর্শ নাপাক। শ্রেষ্ঠ এবং পবিত্র আদর্শ রহমতের নবীর। যদি কেউ বলতে পারো যে না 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 না, মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ হলো শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ, তাহলে আমি হাফিজুর রহমান রসুলেরটা বাদ দিয়া আমি শেখ মুজিবেরটা নিব। সোজা কথা। যদি কেউ প্রমাণ দিতে পারো রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবেরটা, আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব। বলার মতো কলিজা আছে কারো?
এই জন্য আমি এক কথায় জবাব দিলাম, দুনিয়ার সব আদর্শ নাপাক, রসুলের আদর্শ পাক। ওই আদর্শ মানার কারণে এই প্যান্ডেলে এতগুলো মানুষ চুপচাপ বসে আছে, কোনো প্রশাসন লাগে না, খানার কোনো টেনশন নাই, ঘুমের কোনো টেনশন নাই, মাটিতে বসে বয়ান শুনে। কেমনে সম্ভব? রসুলের আদর্শ মানলে সম্ভব। এর নাম ইসলাম, এর নাম শান্তি। এটা টাকা দিয়ে সম্ভব না, খানা দিয়ে সম্ভব না, প্রশাসন দিয়ে সম্ভব না, ইসলাম মানলে সম্ভব। ভাইয়েরা আমার, অনুরোধ করি আল্লাহর কাছে তওবা করো। জীবনে তো কম মনের আশা পূরণ করতে গিয়া দাড়ি কম কাটলা না, বেপর্দায় কম চললা না, মোবাইল সারা রাত কম চালাইলা না, এখনো কি আশা পূরণ হয় নাই যুবক? আর কতদিন পার্কে গেলে আশা পূরণ হবে আমাকে হিসাব দাও। আর কতদিন সারা রাত মোবাইলে গুনাহ করলে তোমার আশা পূরণ হবে? আর কতদিন মেয়েদের নিয়ে নাচ গান করলে তোমার আশা পূরণ হবে বলো? এবং এটাও বলো, তোমার হায়াতের বাকি আছে আর কতদিন? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। অনুরোধ করে বলছি, ঢাকা কলেজে গিয়া দেখো কত ছেলেরা ঢাকা কলেজে পড়ে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় যেন মসজিদের খতিব, অথচ আরবি পারে না। ওরা পারলে তুমি পারো না কেন? অবশ্যই তুমি একা একা ভাবিও তোমার কপালে কার যেন বরদোয়া লাগছে। এখনো সময় আছে। আজকে সারা দুনিয়াবাসী ডাক্তার জাকির নায়েক সাহেব রে চিনেনি, কথা বলো না কেন? বরং আমগো টুপিওয়ালাদের তুলনায় জেনারেল লাইনের মানুষগুলো ডাক্তার জাকির নায়েকের লেকচার শুনে তারা অন্ধভক্ত হয়ে গেছে। অথচ ডাক্তার সাহেব জাকির নায়েক একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কে জানে তার মা বাবা কে, বাড়ি কই খবর নাই। অথচ আজ এত সম্মান, এত সম্মান। আমার দেশে যদি একবার আসে ডাক্তার সাহেব, আমগো হুজুরদের তুলনায় জেনারেল লাইনের মানুষ হুমড়ি খেয়ে পড়বে দেখার জন্য। কি ঠিক না? বয়ান দিত, লেকচার দিত জাকির সাহেব, মাযহাব মানার কোনো সুযোগ নাই, মাযহাব মানা যাবে না। ঘুরতে ঘুরতে ধরা খাইয়া গেছে পৃথিবীর এক শ্রেষ্ঠ আলেমের হাতে। যে আলেম পৃথিবীর শ্রেষ্ঠ, ওই আলেমের জন্য আবার জেনারেল লাইনের আর এক দল পাগল, আধা ঘন্টা লেকচার শুনবে। জানুয়ারির 12 তারিখ আসতেছেন আমাদের দেশে, জীবনের শেষ সফর এক সপ্তাহের জন্য, পাকিস্তানের জাস্টিস আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম।
গোটা বিশ্ব যার পাগল, গোটা বিশ্ব ইউরোপ আমেরিকার জেনারেল লাইনের লোকেরা একটু অপেক্ষায় থাকে, 10 মিনিট লেকচার শোনার জন্য সিরিয়ালে টাইম চায়, পাচ্ছে না। তকি উসমানী সাহেবের হাতে যখন জাকির নায়েকের হাত ধরা লাগলো, মাত্র 10 মিনিট বক্তব্য দিল। জাকির নায়েক কয়, হুজুর আমি বুঝতে পারি না যে মাযহাবের এত গুরুত্ব। সই নাই 40 মিনিটের লেকচার দিয়া জাকির নায়েক কয়, মাযহাব না মানলে ইসলাম মানা যাবে না। এবার জাকির নায়েকের অন্ধ জেডি হেডি গেছে বেহা হইয়া, কয় না জাকির নায়েকের তার মারা উলে গেছে। এই হলো ভক্ত, এই অন্ধ ভক্তটির কপালে রমপুরে। আল্লাহ হেদায়াত দান করেন। আমি যেটা বুঝাইতে চাই, ও বাবা, একটা হোমিওপ্যাথিক ডাক্তার আজকে গোটা দুনিয়ার মধ্যে সম্মান পাইল, আল্লাহ তোমাকে দিতে পারে না? হ্যাঁ, সারা রাত মোবাইলে আকাম করো, গোটা দুনিয়ায় তোমাকে চিনবে, দেখবা সম্মান কারে কয়। কবি নজরুলের এত গুণগান গাও, তোমার মতো গুনাহ করলে জীবনে কবি নজরুল হতে পারতো না। আর কেমনে বুঝাইলে বুঝবা? পাও ধরলে বুঝবা? বলো, তাহলে আমি নিচে নেমে আসি। যে হাফিজ ভাই পাও ধরো আর নামাজ ছাড়বো না, বলো, আমি নিচে নেমে আসি। আমি তো কই নাই তুমি হুজুর হও, মাওলানা হও। তোমার লাইনের যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি পারো না কেন? সেই জবাব দাও আমাকে। তোমার লাইনের ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার নামাজ পড়ে, তুমি পারো না কেন? হেদায়াত দিলে তো একটা কথাই যথেষ্ট, আর বেশি বয়ান লাগে না। খালি একটা কথা ভাবলেই তো হয় যে আসলেই তো আমার মতো লাইনের জেনারেল মানুষটা যদি স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, আমি পারি না কেন? আর ওয়াজের দরকার আছে? অনুরোধ করে গেলাম, ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর সুন্নাত আর আদর্শ মেনে চলবা। অন্তর যদি তওবা করার জন্য রেডি হয়, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করেন, আমাদের তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। সাহহিল বিফজলিকা ইয়া আজিজ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি আমালিন ওয়া কাউলিন ইউখজিনি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র, পর্দার আড়ালের মা বোন যারা, সবাইকে কবুল করে নেন।